বলছেন যে এই যে দুঃখ কষ্ট বিপদ আপদ আর পিছু ছাড়ছে না, কতই ঝামেলা, দুনিয়া মুশকিল অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য হলো জেলখানা স্বরূপ, আর কাফেরদের জন্য জান্নাত। আপনার পিছনে দুনিয়াতে যদি মুমিন হয়ে থাকেন, দুঃখ কষ্ট বিপদ আপদ যন্ত্রণা জ্বালা, তারপর অনেক দুঃখ কষ্ট আপনার জীবনে আসবে, এটা স্বাভাবিক। হতে পারে বউ নেই, বাচ্চা নেই, ছিল পরে মারা গেছে, ধন সম্পদ নদীতে ভেসে গেছে, বিনা কারণে জেলখানায়, ইত্যাদি বহু কারণ। মূলত যে জেলখানায় যাবেন আপনি তাও নয়, এই মুক্ত বাতাসে থেকেও জেলখানার মতো জীবনযাপন করতে হবে। হালাল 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 হারাম বিবেচনা করে জীবনযাপন করতে হবে। কিন্তু কাফের মুশরিক যারা মুনাফিক আছে তারা তো আর ওসব ভাবে না, হারাম হালাল তারা ভাবে না। তো কাজেই তাদের জন্য দুনিয়াটা হলো জান্নাতের মতোই। তো টেনশনের কিছু নেই, সবুর করুন, ইনশাআল্লাহ পরকালে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।